আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে দেশের রাজনীতিতে যখন উত্তাপ বাড়ছে, ঠিক তখনই ব্রাহ্মণবাড়িয়ার রাজনীতিতে নতুন করে আলোচনার কেন্দ্রে উঠে এসেছেন ব্যারিস্টার রুমিন ফারহানা। বিএনপির সদ্য সাবেক আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা স্পষ্ট ও কঠোর ভাষায় জানিয়েছেন, ভয় দেখিয়ে বা চোখ রাঙিয়ে তাকে আর থামানো যাবে না। ৬ জানুয়ারি বিকেলে সরাইল উপজেলার নয়াগাঁও ইউনিয়নের কুচুনি বুড্ডা গ্রামে নির্বাচনী গণসংযোগকালে ভোটারদের উদ্দেশ্যে তিনি বলেন, দীর্ঘ সময় ধরে তিনি চাপের রাজনীতির মধ্যে ছিলেন, তবে এখন সত্য বলার পর থেকে আর এক চুলও সরবেন না। তার ভাষায়, ক্ষমতায় গেলেই চাঁদাবাজি, দখলবাজি অথবা ২-৩ মাসে শত শত কোটি টাকা আয়ের যে রাজনীতি, সেই রাজনীতি জনগণের জন্য কখনোই কল্যাণকর হতে পারে না। তিনি আরও বলেন, অন্যের ব্যবসা দখল করা, অবৈধভাবে বালু উত্তোলন এবং প্রভাব খাটিয়ে সুবিধা নেওয়ার রাজনীতি শেষ পর্যন্ত মানুষের কাছ থেকেই নেতাদের দূরে সরিয়ে দেয়। রুমিন ফারহানা দাবি করেন, তিনি যতদিন রাজনীতিতে থাকবেন, অন্যায়ের বিরুদ্ধে কথা বলবেন আর সত্য বলাই হবে তার একমাত্র পরিচয়। উল্লেখ্য, ব্রাহ্মণবাড়িয়া-২ আসনে বিএনপির দলীয় মনোনয়ন প্রত্যাশী ছিলেন ব্যারিস্টার রুমিন ফারহানা। মনোনয়ন না পেয়ে তিনি স্বতন্ত্র প্রার্থী হিসাবে নির্বাচনে অংশ নেন। দলীয় সিদ্ধান্ত অমান্য করার অভিযোগে গত ৩০ ডিসেম্বর বিএনপি থেকে তাকে বহিষ্কার করা হয়। সব মিলিয়ে স্বতন্ত্র প্রার্থী হিসাবে রুমিন ফারহানার এই লড়াই ব্রাহ্মণবাড়িয়ার রাজনৈতিক মাঠে নতুন হিসাব নিকাশের জন্ম দিচ্ছে বলেই মনে করছেন বিশ্লেষকরা।